আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব 184 নাম্বার ভিডিও। এই ভিডিওতে আমরা রমজান সম্পর্কে, রোজা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আলোচনা করব। 184 নাম্বার ভিডিও থেকে সিরিয়ালি যাবে, পুরা রোজার মাস আমরা চাইব এইভাবে করে আমরা রোজা সম্পর্কে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে পড়ে শোনাবো। আশা করি আপনারা ভিডিওগুলো নিয়মিত দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত খুবই গুরুত্বপূর্ণ হাদিস, আপনারা একটু মনোযোগ সহকারে শুনতে হবে এবং দেখতে হবে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদিগকে নসিহত করিয়াছেন যে তোমাদের উপর এমন একটি মাস আসিতেছে যাহা অত্যন্ত মর্যাদাশীল এবং বরকতময়। এ মাসে এমন একটি রাত্র, মানে হচ্ছে শবে কদর রহিয়াছে, যা হাজারো মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা এই মাসে রোজা রাখাকে ফরজ করিয়াছেন এবং এই মাসে রাত্রিগুলোকে নামাজ অর্থাৎ তারাবি পড়াকেও সওয়াবের কাজ বানাইয়াছেন। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য লাভের জন্য এই মাসে কোনো নফল ইবাদত করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ আদায় করিল। আর যে ব্যক্তি এই মাসে কোনো ফরজ আদায় করিল, সে যেন রমজানের বাহিরে 70টি ফরজ আদায় করিল। সুবহানাল্লাহ। এটা সওয়াবের মাস, সবরের মাস, আর সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতির মাস। এই মাসে মমিনের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাইবে, ইহা তার জন্য গুনাহ মাফি ও জাহান্নাম হইতে মুক্তির কারণ হইবে এবং সে রোজাদারের সমান সওয়াবের বাগী হইবে। কিন্তু রোজাদার ব্যক্তির সওয়াবের কোনো মধ্যে কোনো কম করা হইবে না। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে প্রত্যেকে তো এমন সামর্থ্য রাখে না যে রোজাদারকে ইফতার করাইতে পারে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, পেট ভর্তি করিয়া খাওয়াইতে হইবে না। এ সওয়াব তো আল্লাহ তাআলা একটি খেজুর খাওয়াইলে অথবা এক ঢোক পানি পান করাইলে অথবা এক চুমুক দুধ পান করাইলেও দান করিবেন। সুবহানাল্লাহ। ইহা এমন মাস যে ইহার প্রথম অংশে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, মধ্যে অংশে গুনাহ মাফ করা হয় এবং শেষ অংশে জাহান্নাম হইতে মুক্তি দেওয়া হয়। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি এই মাসে আপন গোলাম ও কর্মচারী বা খাদেমের কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ তাআলা তাহাকে মাফ করিয়া দেন এবং জাহান্নামের আগুন হইতে মুক্ত দান করেন। এই মাসে চারটি কাজ বেশি বেশি করিতে থাকে। তন্মধ্যে দুটি কাজ আল্লাহ তাআলার সন্তুষ্ট হাসিলের জন্য, আর দুইটি কাজ এইরূপ যাহা না করিয়া তোমাদের মধ্যে উপায় নাই। প্রথম দুই কাজ যাহা দ্বারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করিবে, উহা এ যে অধিক পরিমাণে কালেমা তাইয়্যিবা পড়িবে এবং ইস্তেগফার করিবে। আর দুইটি কাজ হইল আল্লাহ তাআলার নিকট জান্নাত পাওয়ার জন্য দোয়া করিবে এবং জাহান্নাম হইতে মুক্তির দোয়া করিবে। যে ব্যক্তি কোনো রোজাদারকে পানি পান করাইবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহাকে আমার হাউজে কাউসার হইতে এরূপ পানি পান করাইবেন, যাহার পর জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আর পিপাসা লাগিবে না। সুবহানাল্লাহ, কত মর্যাদা রোজা, রোজার মধ্যে কত মর্যাদা, কত মহব্বত, কত সোয়াব, কত নেকির বাগী। আমরা চাইলে এগুলো আমরা গ্রহণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এই রমজান মাসে। এই হাদিসটি এসেছে তারগিব, ইবনে কুজাইমা, বাইহাকি, ইবনে হিব্বান গ্রন্থে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের বিশেষ এহতেমাম করিয়াছেন, যে কারণে তিনি রমজানের পূর্বে শাবান মাসের শেষ তারিখ ইহার গুরুত্বের উপর বিশেষভাবে নসিহত করিয়াছেন এবং লোকদিগকে সতর্ক করিয়া দিয়াছেন যে রমজানুল মোবারকের একটি মুহূর্তও যেন নষ্ট না হয় বা অবহেলার মধ্যে কাটিয়া না যায়। এ নসিহতের মধ্যে তিনি পুরা মাসের ফজিলত বয়ান করিয়া আরও কয়েকটি বিষয়ের প্রতি বিশেষভাবে সকলের মনোযোগ আকর্ষণ করিয়াছেন। তন্মধ্যে প্রথম হইল শবে কদর। এই শবে কদর প্রকৃতপক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটি রাত্র। ইহা বিস্তারিত বিবরণ দ্বিতীয় পরিচ্ছেদে পৃথকভাবে আলোচনা করা হয়েছে। তিনি এরশাদ ফরমাইয়াছেন যে আল্লাহ তাআলা রমজান মাসে রোজা ফরজ করিয়াছেন এবং উহার রাত্রি জাগরণ অর্থাৎ তারাবির নামাজকে সুন্নত করিয়াছেন। ইহা দ্বারা প্রমাণিত হয় যে তারাবির নামাজের হুকুমও স্বয়ং আল্লাহর তরফ হইতে আসিয়াছে। সুতরাং যে সমস্ত বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবিকে নিজের দিকে সম্বন্ধ করিয়া বলিয়াছেন যে তারাবিকে আমি সুন্নত করিয়াছি, ইহার অর্থ হইল গুরুত্ব দেওয়া।
কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার প্রতি অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা বেশি বেশি করে রোজাদার মানুষদেরকে ইফতার করাবো, এবং এই ইফতার করাইলে কিন্তু ইফতারের সওয়াব আমি যে পাবো এমনও না, আমি যে রোজা রাখছি আমার রোজার থেকেও কমতি হবে না, বরঞ্চ সে যে রোজা রেখেছে তার এটা সওয়াবের অংশ আমি পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।